তোমাকে আমি আটকায় ফেলছি, বের বেরোতে পারবা?
জি না।
তাহলে যা যা জিজ্ঞেস করবো সব সুন্দর বলবা, ঠিক আছে? সুন্দর সুন্দর কথা বলবা, সুন্দর বিদায় করে দিব।
জি।
এই রাকিব,
জি।
রুগী ধরছে কেন বলো? রুগী ধরছে কেন
আমি ওর রুহু চাই।
বুঝি না।
আমি ওর রুহু চাই।
ওর
রুহু চাই।
কি চাও?
জীবন চাই।
ওর ওর জীবন, ওর জীবন নিয়ে তুমি কি করবা?
জি।
মানে ওকে তুমি মেরে ফেলতে যাচ্ছ?
জি।
ওকে মেরে ফেলে তোমার কি লাভ হবে বলো? তুমি কেন চাচ্ছ? ও তোমার কি ক্ষতি করছে বলো, কথা বলো।
ও আমার কোনো ক্ষতি করেনি।
তাহলে তুমি কি নিজে নিজে আসছো না তোমার কেউ পাঠাইছে?
আমি নিজেই আসছি।
তাহলে ওকে মারতে চাচ্ছ কেন? কথা বলো, ওকে মারতে চাচ্ছ কেন?
আমার জীবন লাগবে সেজন্য।
তোমার যে তোমার নিজের জীবন নাই?
না।
হ্যাঁ, এটা কোনো কথা বললা?
জি না।
তুমি মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান কি মুসলমান মুসলমানকে মারতে চায়? এটা বৈধ?
আয়রন যেটা জমে এটা পানি আর এগুলা অবশ্যই মনে রাখতে হইব যে আপনি কোনোভাবে যেন হাতের নিচে
এটা বৈধ নেই, কথা বলো।
জি না।
তাহলে তাহলে ওকে মারতে চাচ্ছ কেন?
এই তেলটা আপনি
কথা বলো। ওকে মারার জন্য তুমি কি কি ক্ষতি করছো বলো তো?
ও শ্বাসরোধ করার চেষ্টা করেছিলাম।
শ্বাসরোধ করার চেষ্টা করছো, আর কি করছো?
আর এটা খাইতে পারো, এটা ভর্তা ফস্তা মানে মানে যেগুলা মানে
কথা বলো।
আর কিছু করি নাই।
আমার মেজো ভাই, আমার মানে আমার দুই ভাই আর হ্যাঁ তিন তিনটে জীবন চায়।
ও তিনজনের জীবন চাইতেছো?
জি।
কেন, কি জন্য বলো? তোমরা আমার কজন আছে এর সাথে, রোগীর সাথে?
আমি একাই আছি।
আর কেউ আছে?
জি না।
এখন তুমি সত্য করে বলো, তোমার মোট কজন আছে ওর সাথে?
আমি একা।
আর কেউ নাই?
জি না।
তাহলে ওদেরকে মারতে চাচ্ছ কেন? মারতে চাও কি বৈধ?
জি না।
তাহলে তুমি একটা অবৈধ জিনিস চাইতেছো না?
জি।
মানে এর বিনিময়ে তোমার কি করা দরকার বলো?
আমি চলে যাব।
হ্যাঁ, জীবন নিবে না?
আমি চলে যাব। না।
কথা বলো, চলে যাবে?
জি, আমি চলে যাব।
হ্যাঁ, তুমি রোগীর সাথে এরকম কথা আগে দিছিলা,
জি।
কথা রাখো না কেন?
কথা রাখো না কেন? আরে কথা কও, কথা কথা বল, রাখোস না কেন? তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও, কথা বল, যাস না কেন?
আমি চলে যাব।
হ্যাঁ যাস না কেন? কথা কও তাড়াতাড়ি, কথা বল।
আমি চলে যাব।
হ্যাঁ একদিন যাস না কেন? কথা কও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। যাস না কেন? চলে যাস না, কও তাড়াতাড়ি বলো। একদিন যাস না কেন? কথা বল, একদিন যাস না কিনলে
আমি ওদের জীবন চাই, সেজন্য যাই নাই।
ওদের জীবন, এখন আমি তোমার জীবন চাইতেছি, এখন কি করবো বলো? এটা পরিবর্তে আমি তোমার জীবন চাইতেছি, এখন কি করবো বলো?
আমি চলে যাব, চলে যাব,
কি না, আমি তোমার জীবন চাই। কথা বল, আমি তোমার জীবন চাইতেছি, এখন কি করবো বলো? কথা কও, কথা বল।
আমি চলে যাব।
কিন্তু তুমি তো আগে এরকম অর্ডার দিছিলা। সোজা, কি সমস্যা? ভাল লাগে? ভাল লাগেনি? সোজা সোজা, আরে সোজা হও, সোজা হও। সত্য করে বল, রোগীর কি কি ক্ষতি করছস বল। হ্যাঁ কথা বলো, রোগীর কি কি ক্ষতি করছো? তাড়াতাড়ি
আমি রোগীর শ্বাসরোধ করতে চাইছিলাম, আর কিছু করি নাই।
যা যা ক্ষতি করছো ঠিক করে দাও, তাড়াতাড়ি ঠিক করো,
তুই কে?
তাড়াতাড়ি ঠিক করো, এক মিনিটের মধ্যে, সময় কম, তাড়াতাড়ি দ্রুত। হ্যাঁ ঠিক করছস?
জি জি
পুরোপুরি ঠিক আছে? তুই যেহেতু সবারই মারতে চাইছস, এর শাস্তি হিসেবে আমি তোমাকে জবাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে নি? তোর মা বাবা আছে?
জি
মা বাবা আছে?
জি।
এখন তোমার মা বাবাকে ডাক দিব। এখন তুমি কি চাও, তোমাকে মেরে ফেলি? কথা বলো, তোমাকে মেরে ফেলবো?
আমি চলে যাব, আমাকে
কথা শোন, আমি যেটা বলি সেটা শোন। তুমি কি চাও, মা বাবা আনবা নাকি মেরে ফেলবো? হ্যাঁ মেরে ফেলতাম, মেরে ফেলতাম? কথা বলো, মুখে বলো।
জি
তারপর তোমার বাবাকে ডাক দিবে না? হ্যাঁ, তো পরবর্তী তোমার মা বাবা যদি কিছু বলে আবার আমাদেরকে, কথা বলো।
জি না,
তোমার বাবা মা যদি কিছু আমাদেরকে বলে তখন আমরা কি বলবো? কথা বলো।
ওনারা কিছু বলবে না।
কেন বলবে না? নিজে তোমার জন্য মায়া নাই?
আছে।
তাহলে তাহলে কি বলো?
আমি চলে যাব, আমাকে ছেড়ে দেন।
না, তুমি মিথ্যা কথা বলো। তুমি আগে এরকম ওয়াদা কথা রাখো নাই, ওয়াদা কথা রাখছো?
জি না।
তাহলে এখন তুমি যদি মানে মুক্তি পেতে চাও তাহলে তোমার বাবাকে ডাক দাও, তোমার বাবার সাথে কথা বলে যদি বলে মুক্তি করে তাহলে মুক্তি করে দিব। ডাক দাও, তাতে ডাক দাও।
ডাক দিছ?
জি।
আসতেছে?
জি।
হুম। তোমার নাম কি রাকিব?
জি।
হ্যাঁ, রাকিবের বাবা দ্রুত হাজির হন, দ্রুত হাজির হন। আসতেছে?
জি।
এত লাগে কেন? তাড়াতাড়ি জলদি হাজির হন।
জি বলেন।
আপনি কি এই রোগীর সাথে যে ছিল ওর বাবা?
জি।
রোগীর সাথে যে ছিল ওর নাম কি?
রাকিব।
আপনি রাকিবের বাবা?
জি।
মিথ্যা কথা বলে নাই তো?
জি না।
মিথ্যা কথা বলে গলার মধ্যে চাপ পড়বে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মিথ্যা কথা বললে গলার মধ্যে চাপ পড়বে। চাপ লাগে?
জি না।
আচ্ছা, এই রুগীটার সাথে যে আপনার ছেলে আছে এটা আপনি জানেন?
জি না।
আপনি জানেন না?
জি না।
এই রুগীটাকে মারতে চাচ্ছে, ওদের তিনজনের জীবন চাইতেছে, এই বিষয়গুলো আপনি জানেন না?
জি না।
আপনি আপনার ছেলেকে জিজ্ঞেস করেন এগুলো সে কেন করে, একটু দ্রুত জিজ্ঞাসা করেন, এরকম করতেছে কেন?
ওরা আবার বাঁচতে চায়।
কারা?
আমার ছেলেরা।
আপনার এখানে রুগীর সাথে কজন আছে মোট?
আমার ছেলেরা দুই বোন ও একা।
আপনার এক ছেলে দুই মেয়ে নাকি?
জি।
মানে মোট তিনজন আছে রুগীর সাথে।
জি।
তো ওরা যে এরকম করে এগুলো আপনি জানেন না?
জি না।
জানেন না। এখন ওরা যে এরকম করতেছে, শাস্তি হিসাবে এদের কি করা উচিত বলেন আপনি?
ওদেরকে ছেড়ে দেন,
ছেড়ে দিলে যদি নেক্সট টাইম আবার আসে
তখন মেরে ফেলবেন।
তখন আর আপনাকে ডাক দেবে না কিন্তু আমি আর।
ঠিক আছে।
একবারের জন্য যদি হালকা পরিমাণ ডিস্টার্ব করে, তারা পৃথিবীর যে প্রান্তে থাকুক ইনশাল্লাহ আমি ধরে নিয়ে এসে জবাই দিয়ে দিব। সোজা কথা, বুঝতে পারছেন?
জি।
আচ্ছা, এখন আমি আপনার বাবা হিসাবে প্রথমবার আপনার কথা হিসাবে আমি আপনার বাচ্চাদেরকে ছেড়ে দিব, কিন্তু দ্বিতীয়বার যদি একবারের জন্য কোনো প্রকার ডিস্টার্বের রোগীদের হয় তাহলে আমি প্রত্যেককে জবাই দিয়ে দিব, আমি আপনাকে আর জিজ্ঞেস করবো না, তখন আর কিছু বলতে পারবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
এ কথা তো?
জি।
তাহলে আমি এই এই ওয়াদা দিচ্ছি না হিসাবে ছেড়ে দিচ্ছি প্রথমবার মতো, ঠিক আছে?
জি।
ওকে, ঠিক আছে, আপনার চলে যাও, সবাই চলে যাও, নেক্সট টাইম আর কখন আসবে না,
জি।
যাও।